সীমিত পরিসরে আবারও চালু হলো দুবাইয়ের ভিসা। আমরা এটা একটু দেখব। ইইউ বাংলাদেশের জন্য ভ্রমণ ভিসা ফের চালু করেছে। অনেকগুলো পত্রিকায় সংবাদ এসেছে, কারণ অনেকগুলো পত্রিকায় দেওয়ার কারণ হচ্ছে অনেক দিন যাবৎ এই ভিসা ছিল না, মাঝখানে কিন্তু অনেকদিন চলে গিয়েছে। অনেকে জিজ্ঞেস করছিল ভাই কবে চালু হবে, কি আসে বিষয়, অনেক কিছুই। আমি একটা পত্রিকার একটা ই দেখি যে আপনাদের আসে কিনা। এই যে দেখুন, এখানে বলা আছে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত ইউ এর মধ্যে টেকসই কূটনীতিক যোগাযোগের পর দেশটির বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রদান পুনরায় শুরু করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ঢাকায় ইউ দূতাবাস থেকে প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা প্রদান করা হচ্ছে, অলরেডি হচ্ছে, যদিও কয়েকদিন আগে থেকে হচ্ছিল, সেটা ইন্টার আনুষ্ঠানিকভাবে ঘোষণা আজকে আসলো, আনুষ্ঠানিকভাবে ঘোষণা আজকে আসলো। এই হচ্ছে বিষয়। আজ চার মে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফর সিদ্দিকীর সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করে এসব কথা জানান ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল্লাহ আলী আল হামদি। বৈঠক বৈঠককালে রাষ্ট্রদূত সম্প্রতি সপ্তাহগুলোতে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে লুৎফর সিদ্দিকীর সক্রিয় সম্পৃক্ততার প্রশংসা করেন, যার মধ্যে ভিসা সুবিধা থেকে শুরু করে বিনিয়োগ সহযোগিতা পর্যন্ত বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করা হয়। রাষ্ট্রদূত আল হামিদি প্রধান উপদেষ্টার বিশেষ দূতকে জানান, ঢাকায় সংযুক্ত আরব আমিরাতের দূতাবাস এখন প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা প্রদান করছে, মানে অলরেডি চালু, কিন্তু কয়েকদিন আগে থেকে আমরা অল্প অল্প শুনছিলাম, কিন্তু আজকে আনুষ্ঠানিক ঘোষণা আসলো। এছাড়া ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য ভিসা প্রক্রিয়াকরণ ত্বরান্বিত করা হয়েছে, যা জনগণের মধ্যে যোগাযোগ ও বাণিজ্য বিনিময় বৃদ্ধি করেছে। এই হচ্ছে বিষয়। রাষ্ট্রদূত একটি বড় অগ্রগতি অগ্রগতি হলো আরব আমিরাতে আমিরাতের মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মসংস্থান ভিসার জন্য তার অনলাইন সিস্টেম পুনরায় সক্রিয় করেছে। রাষ্ট্রদূত, আচ্ছা যাক, এই হচ্ছে আপডেট। এখন একটু বলি একটু বলি আমাদের কিন্তু দীর্ঘদিন এটার ভিসার জন্য আমরা অপেক্ষা করছিলাম, অনেকে ফোন দিচ্ছিল কি আসে বিষয়, রেট কত, ফি কত, সেটা আমি আপডেট দিয়ে দিব। যদি আগেরটাই থাকে তাহলে তো আগের মতোই, এটা আমি এক দুদিনের মধ্যে আপডেট দিব যে ওইটা আছে না চেঞ্জ হলো। আমি যদি এটা নিয়ে যেহেতু কাজ করি নাই আগে, অনেকেই বলছিল আমি যখন শুরু করি তার কয়েকদিন পরে তো এটা ভিসা বন্ধ হয়ে যায়, কিন্তু পরে তো মানে আমি শুরু করলাম তো তেইশে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, তেইশে ফেব্রুয়ারি, চব্বিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি অন্য দেশ। এর আগে তো ইন্ডিয়া করেছি বাইশের মে মাসের উনিশ তারিখ থেকে ইন্ডিয়ার প্যাকেজ শুরু, মানে মে এখন তিন বছর কিন্তু আমার বিজনেসের বয়স হয়নি। এই অল্প সময়ের মধ্যে আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায় ভালো একটা অবস্থান তৈরি হয়েছে, যেটা আপনাদের কারণেই, কারণ আপনারা সাপোর্ট না দিলে, সহযোগিতা না করলে এটা কোনোভাবেই সম্ভব হতো না। ভালো থাকবেন, শেয়ার দিয়েন, যেহেতু ভালো একটা খবর সবাই জানুক অন্তত।